উত্তর ইউরেশিয়াতে অবস্থিত রাশিয়ার সরকারি নাম রাশিয়ান ফেডারেশন। স্থলভূমির দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। হিসেবে দেখা গেছে একসময়ের গ্রহ প্লুটোর চেয়েও আয়তনে বড় রাশিয়া। দেশটির সাথে মোট ১৪টি দেশের সীমান্ত রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পর লেনিনের ডাকে ১৯১৭ সালে রাশিয়ায় সংঘটিত হয়েছিল রুশ বিপ্লব। এতে জার রাজপরিবারের পতন হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে জন্ম হয় সোভিয়েত ইউনিয়নের। দীর্ঘ ৬৯ বছর পর রাশিয়ায় সমাজতন্ত্রের পতনের পর দেশটি আবারও পুঁজিবাদের দিকেই ঝুঁকে পড়ে। ১৪৩ মিলিয়ন লোকসংখ্যার এই দেশের রাজধানী মস্কো। রাশিয়ার সবচেয়ে বড় এই শহরেই প্রেসিডেন্ট প্রাসাদ ক্রেমলিন অবস্থিত। এছাড়া মস্কোর রেড স্কোয়ারও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। প্রধান ভাষা রুশ আর মুদ্রা রুবল। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। আবার পরমাণু অস্ত্রসহ বিশ্বের সবচেয়ে বড় অস্ত্রভাণ্ডারের মালিক রাশিয়া। ইউরোপের সবচেয়ে বড় নদী ভলগা আর বিশ্বের সুপেয় পানির সবচেয়ে বড় হ্রদ বৈকালের অবস্থান রাশিয়ায়। মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ পাঠানোর কৃতিত্ব রাশিয়ার। এছাড়া মহাকাশে প্রথম প্রাণী লাইকা আর প্রথম মানুষ রুশ নাগরিক ইউরি গ্যাগারিন। বিশ্ব আসরে রুশ সাহিত্য আলাদা এক মর্যাদার আসন পেয়েছে। Tolstoy, Gorky, Dostoevsky, Gogol, Chekhov, Pushkin সহ অসংখ্য বিখ্যাত লেখকের কালজয়ী রচনা বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। রাশিয়ার অন্যতম জনপ্রিয় খেলা ফুটবল। তবে সোভিয়েত যুগ থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করলেও এখনও কোনো ট্রফি ঘরে তুলতে পারেনি দেশটি। ২০১৮ সালে প্রথমবারের মতো বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে রাশিয়া।